সম্প্রতি বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্প ঘিরে তৈরি হয়েছে নানা কল্পনা জল্পনা, গবেষণা, বিভিন্ন বিষয় ফুটে উঠেছে যে ভূমিকম্পের কারণে এখন চিন্তিত মানুষ দেখা যাচ্ছে। আর শুক্রবারকে ঘিরে চিন্তিত হওয়ার কারণ যে আমরা মুসলিমরা জানি যে শুক্রবারেই কিয়ামত সংঘটিত হবে। এই ভূমিকম্পের ব্যাপারে আমাদের ইসলাম ধর্ম বিজ্ঞান কি বলে? ইসলামে বলা আছে, হাদিসে বলা আছে কিয়ামতের আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে। আর কুরআনে আল্লাহ বলেছে সূরা আল জিলজালে যে যখন ভূমি প্রবল কম্পনে কম্পিত হবে তখন পৃথিবী তার বোঝা বের করে দিবে, মানুষ বলবে এ কি হলো। আর বিজ্ঞান বলে প্লেট নড়াচড়ার কারণে, প্লেটের সংঘর্ষের কারণে ভূমিকম্প হয়। আর বাংলাদেশে বড় ভূমিকম্পের সম্ভাবনা আছে, এটা বিভিন্ন গবেষণায় ফুটে উঠেছে, আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি। এখন বড় ভূমিকম্প হলে ঢাকার কী অবস্থা হবে এটা সবাই জানে।